আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকের ভিডিওতে একটি রিচার্জেবল ফ্যান নিয়ে কথা বলবো। খুবই সুন্দর জেআর ব্র্যান্ডের, মডেল নাম্বার হচ্ছে 2022 মডেল। যার প্রয়োজন স্ক্রিনশট দিবেন। এই ফ্যানটার সাথে সাথে কিন্তু আপনার লাইটও পেয়ে যাবেন। এই ফ্যানটা নিলে এক্সট্রা করে আপনার লাইটের প্রয়োজন পড়বে না। তিনটা স্পিড লেভেল থাকবে, ফার্স্ট, সেকেন্ড, থার্ড। আর এদিকে হচ্ছে লাইটটা জ্বলে যাবে। এইদিকে যদি আমি প্রেস করে দেখাই, এই দেখেন অনেক সুন্দর হাই ভোল্টেজের একটি লাইট পেয়ে যাবেন। এটা হচ্ছে ফার্স্ট আর একটা হচ্ছে সেকেন্ড, দুইটা মোড থাকবে লাইটের। আর পিছন দিকে আরেকটা প্রেস করলে এদিকে কিন্তু সুন্দর একটি আপনি লাইট পেয়ে যাবেন, কালার চেঞ্জ হবে। অনেক সুন্দর একটি প্রোডাক্ট, প্রাইসে খুবই খুবই সীমিত প্রাইসে নিতে পারবেন। ঢাকার বাইরে, ঢাকার ভিতরে যে কোনো জায়গায় নিতে পারবেন। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পড়বে 100 টাকা, ঢাকার ভিতরে 60 টাকা। যারা যারা নিতে চান স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ফেসবুক পেজেও ইনবক্স করতে পারেন। প্রাইস পড়বে মাত্র 1200 টাকা। 1200 টাকায় এই সুন্দর প্রোডাক্টটি নিতে হলে অবশ্যই যোগাযোগ করতে হবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।